নমস্কার, আমার West Bengal number 1 success academy আবার নতুন 19টা প্রশ্ন নিয়ে এসেছি আপনাদের সামনে। মুখস্থ করার কোনো বিষয় নয়, শর্ট যেহেতু আপনারা জাস্ট একটু প্রত্যেক দিন মিলিয়ে নেবেন তেই হয়ে যাবে। তো চলো শুরু করি। ফার্স্ট হতেছে, ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়? ভারতের কোন রাজ্যকে চিনির বাটি বলা হয়? সিম্পল জিনিস, চিনির বাটি মানে চিনি উৎপন্ন হয় বেশি হয়তো, সেই জন্য চিনির বাটি বলে উদ্বোধন করেছেন। তো কোন রাজ্যে? অপশন উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, পাঞ্জাব, তামিলনাড়ু। কোনটা হবে? Option A Uttar Pradesh. ভারতের সর্বাধিক আখ উৎপাদন হওয়ায় উত্তরপ্রদেশকে চিনির বাটি বলা হয়। আখ মানে চিনি হয়, স্বাভাবিক। নেক্সট, সংবিধানের কোন সংশোধনীয়কে মিনি কনস্টিটিউশন বা ক্ষুদ্র সংবিধান বলা হয়? সংবিধানের কোন সংশোধনকে ক্ষুদ্র সংবিধান আখ্যা করছেন বা সংবিধান বলা হয়? বলো কি হবে? অপশন 61তম সংশোধনীয়, 73তম সংশোধনীয়, 44তম সংশোধনীয়, 42তম সংশোধনীয়। বলো সংবিধানের কোন সংশোধনীয়কে মিনি কনস্টিটিউশন বা ক্ষুদ্র সংবিধান বলা হয়? এটা হচ্ছে 42তম সংশোধনীয়। 42তম সংশোধনীয় 1976 সালের এই সংশোধনীয়ের মাধ্যমে সংবিধানের ব্যাপক পরিবর্তন আনা হয় বলে একে ক্ষুদ্র সংবিধান বলা হয়। তাহলে 1976 সালে এই সংবিধানের মাধ্যমে সংবিধানে ব্যাপক পরিবর্তন আনা হয় বলে একে ক্ষুদ্র সংবিধান বলা হয়। নেক্সট, পশ্চিমবঙ্গের কোন শহরকে ভারতের অর্কিড শহর বলা হয়? বলো। অর্কিড কথার অর্থ মানে কি? সেটা হচ্ছে একটা চাষ, সেই জন্য এটাকে অর্কিড বলা হয়। ভারতের কোন শহরকে, ভারতের না, পশ্চিমবঙ্গের কোন শহরকে ভারতের অর্কিড শহর বলা হয়? অপশন শিলিগুড়ি, কালিম্পং, জলপাইগুড়ি, দার্জিলিং। এটার উত্তর হবে কালিম্পং, কারণ প্রচুর পরিমাণে অর্কিড চাষ বা নার্সারি থাকায় কালিম্পংকে অর্কিড শহর বলা হয়। নেক্সট, প্রথম প্রজন্মের কম্পিউটার বা ফার্স্ট জেনারেশন প্রধানত কি ব্যবহার হতো? প্রথম প্রজন্মের কম্পিউটারে কি ব্যবহার করা হতো? অপশন দেওয়া আছে A transistor, B vacuum tube, C microprocessor, D integrated circuit IC। তাহলে কি হবে? প্রথম ফার্স্ট কম্পিউটার কি ব্যবহার করা হয়? এটা অপশন বি ভ্যাকুয়াম টিউব। প্রথম প্রজন্মের কম্পিউটারে বৈদ্যুতিক সার্কিট হিসেবে ভ্যাকুয়াম টিউব ব্যবহার করা হতো। তাহলে কি প্রথম প্রজন্মের কম্পিউটারে বৈদ্যুতিক সার্কিট হিসেবে ভ্যাকুয়াম টিউব ব্যবহার করা হতো। নেক্সট, সৌরভ গঙ্গোপাধ্যায় কত সালে ভারতীয় জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক হয়েছিলেন? সৌরভ গঙ্গোপাধ্যায় কত সালে ভারতের জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক হয়েছিলেন? অপশন এ 2003 সালে, অপশন বি 1996 সালে, অপশন সি 2000 সালে, অপশন ডি 2005 সালে। বলো কি হবে? অপশন সি 2000 সালে। ম্যাচ ফিক্সিং কেলেঙ্কারির পর, তার মানে 2000 আগের 1999 বা 98 একটা ম্যাচ ফিক্সিং হয়েছিল, সেই দরুনে 2000 সালে তিনি ভারতীয় দলের অধিনায়কতার দায়িত্ব পান। ওকে, মনে থাকবে তো? নেক্সট, পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রশাসনিক বিভাগ, বৃহত্তম মানে সব থেকে বড় প্রশাসনিক বিভাগ কোনটি পশ্চিমবঙ্গে? জলপাইগুড়ি বিভাগ, মেদিনীপুর বিভাগ, প্রেসিডেন্সি বিভাগ, বর্ধমান বিভাগ। কোনটা হবে বলো? মেদিনীপুর বিভাগ না প্রেসিডেন্ট বিভাগ না বর্ধমান বিভাগ? এটা অপশন বি মেদিনীপুর বিভাগ। কারণ কে? মেদিনীপুর 5টি জেলা, অনেক বড়। জেলা সংখ্যার ভিত্তিতে মেদিনীপুর বিভাগ পশ্চিমবঙ্গের বৃহত্তম বিভাগ। নেক্সট, গান্ধীজি করো অথবা মরো স্লোগানটি কোন আন্দোলনের সময় দিয়েছিলেন? একদম সহজ বেসিক জিনিস ইতিহাস থেকে। গান্ধীজি কবে করো অথবা মরো স্লোগানটি কোন আন্দোলনের সময় দিয়েছিলেন? আইন অমান্য আন্দোলন না ভারত ছাড়ো আন্দোলন না অসহযোগ আন্দোলন না খেলাফত আন্দোলন? অটোমেটিক ভারত ছাড়ো আন্দোলন হবে। 1992 সালে ভারত ছাড়ো আন্দোলনের শুরুতেই গান্ধীজি এই প্রখ্যাত আহ্বান জানিয়েছিলেন সবাইকে যে করো মরো। নেক্সট, সংবিধানের কোন ধারায় অস্পৃশ্যতা দূরীকরণ সম্পর্কে বলা হয়েছে? বলো। এটা সহজ। এটা হতেছে 15 নম্বর ধারায়, 14 নম্বর ধারায়, 17 নম্বর না 16 নম্বর? অটোমেটিক 17 নম্বর ধারায়। 17 নম্বর ধারায় অস্পৃশ্যতা পালনকে নিষিদ্ধ এবং দণ্ডনীয় অপরাধ বলা হয়েছে সংবিধানে। তাহলে সংবিধানের তাহলে 17 নম্বর ধারায় কি বলা হয়েছে? অস্পৃশ্যতা পালনকে নিষিদ্ধ এবং দণ্ডনীয় অপরাধ বলে ঘোষণা করা হয়েছে। নেক্সট, নিচের কোনটি সেভেন সিস্টার্স বা সাত বোন রাজ্যের অন্তর্ভুক্ত নয়? এটা একটু আলাদা ধরনের প্রশ্ন, যেহেতু তাও মনে রাখা উচিত, কারণ এইরকম আনকমন জিনিসগুলোই দুই একটা দিয়ে থাকে পরীক্ষায়। নিচের কোনটি সেভেন সিস্টেম বা সাত বোন বলো? মেঘালয়, অসম, সিকিম না মিজোরাম?
এটা অটোমেটিক হবে সিকিম। সিকিমকে সাত বোন রাজ্যের অন্তর্ভুক্ত করা হয় না, একে একমাত্র ভাই বলা হয়। সাধারণ জিনিস, ভাই বোনের সম্পর্ক যেহেতু বলতেছে, তাহলে মনে রাখার কোনো ব্যাপারই না সিকিম। নেক্সট, সত্যজিৎ রায় কত সালে অস্কার সম্মান পেয়েছিলেন? লাইফ টাইম অস্কার সম্মান পেয়েছিলেন, বলো। সত্যজিৎ রায় কত সালে অস্কার সম্মান পেয়েছিলেন? অপশন 1 1985 সালে, অপশন বি 1990 সালে, অপশন সি 1992 সালে, অপশন ডি 1994 সালে। সত্যজিৎ রায় কত সালে অস্কার পেয়েছিলেন? অটোমেটিক 1992 সালে। 1992 সালে সত্যজিৎ রায়কে সাম্মানিক অস্কার প্রদান করা হয়। নেক্সট, কম্পিউটারের কোন মেমোরি কি ভোলাটাইল মেমোরি বলা হয়? ভোলাটাইল মেমোরি, ভোলাটাইল কথার অর্থ কি? ভোলাটাইল কথার অর্থ হতেছে স্থানীয় না অস্থায়ী মেমোরি। তাহলে কম্পিউটারের কোন মেমোরিকে, রাম না হার্ড ডিস্ক না এসএসডি না রোম? অটোমেটিক এ রাম। রামের তথ্য বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেলেও মুছে যায়, তাই এটি অস্থায়ী মেমোরি। নেক্সট, বিশ্বের বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম নরেন্দ্র মোদী স্টেডিয়াম ভারতের কোন রাজ্যে অবস্থিত? যারা যারা আইপিএল খেলা দেখে তারা অবশ্যই পারবে বলতে। বলো, বিশ্বের বৃহত্তম মানে সব থেকে বড় ক্রিকেট স্টেডিয়াম নরেন্দ্র মোদী স্টেডিয়াম ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র না গুজরাট? অটোমেটিক এটা গুজরাটে হবে। গুজরাটের আহমেদাবাদে এই স্টেডিয়ামটা অবস্থিত দর্শকদের। আচ্ছা, নেক্সট, কলিকাতা মেট্রো রেল পরিষেবা কত সালে চালু হয়েছিল? এটা খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব আসে। কলকাতা মেট্রো রেল পরিষেবা কত সালে চালু হয়েছিল? 1990 সালে, 1975 সালে, 2002 সালে না 1984 সালে? বলো। অটোমেটিক 1984 সালে। 1984 সালে 24শে অক্টোবর কলিকাতায় ভারতের প্রথম কলিকাতায় মেট্রো রেল চালু হয় 1984 সালে। নেক্সট, স্বাধীন ভারতের প্রথম স্বাস্থ্যমন্ত্রী কে ছিলেন? Very very important. তাহলে স্বাধীন ভারতের প্রথম স্বাস্থ্যমন্ত্রী কে ছিলেন? মাওলানা আবুল কালাম আজাদ না ডক্টর বি আর আম্বেদকর না সর্দার বল্লভভাই প্যাটেল না রাজকুমারী অমৃত কৌর? বলো। এটা অটোমেটিক রাজকুমারী অমৃত কৌর হবে। তিনি স্বাধীন ভারতের প্রথম নারী মন্ত্রী এবং প্রথম স্বাস্থ্যমন্ত্রী ছিলেন। তাহলে কি প্রথম নারী মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী ছিলেন। নেক্সট, পৃথিবীর যমজ গ্রহ কাকে বলা হয়? যমজ গ্রহ কাকে বলা হয়? মঙ্গল, শনি, শুক্র, বৃহস্পতি কাকে বলা হয়? অটোমেটিক শুক্রকে বলা হয়।
আকার ও গঠনের দিক থেকে পৃথিবীর সাথে সাদৃশ্য থাকায় শুক্রকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয়। পৃথিবীর যমজ গ্রহ কাকে বলা হয়? তাহলে শুক্রকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয়। নেক্সট, গম্ভীরা পশ্চিমবঙ্গের কোন জেলায় লোকসঙ্গীত? গ্রুপ সি, এসএসসি গ্রুপ সি ডির মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গের সংস্কৃতি থেকে প্রশ্ন দুটা তিনটা থাকবেই, তাই এই জিনিসগুলো খুব ধ্যান দিয়ে মাথায় রাখবেন, মনে করবেন, দরকার পড়লে একটু মুখস্থ করার চেষ্টা করবেন, ব্যাস হয়ে যাবে। গম্ভীরা পশ্চিমবঙ্গের কোন জেলায় লোকসঙ্গীত? অপশন মুর্শিদাবাদ, বাঁকুড়া, মালদহ, কুচবিহার। কুচবিহার তো হবে না, বলো কি হবে? গম্ভীরা হতেছে মালদহের লোকসঙ্গীত। গম্ভীরা মালদহ জেলার জনপ্রিয় একটি লোকসঙ্গীত বা নৃত্য। নেক্সট, HTTP full form কি? HTTP-র পূর্ণরূপ বা ফুল ফর্ম কি বলো? Option A B C D. Option high text transfer protocol, না হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল, না হাইপার টেক্সট টাইপিং প্রোটোকল, না হাইপারলিংক টেক্সট ট্রান্সফার প্রোটোকল? বলো। Hyper text transfer protocol. HTTP হলো ওয়েব ব্রাউজিংয়ের জন্য ব্যবহৃত প্রধান নেটওয়ার্ক প্রোটোকল। নেক্সট, প্রথম এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? বেজিং, নয়াদিল্লি, ব্যাংকক না টোকিও? প্রথম এশিয়ান গেমস বলো। নয়াদিল্লি। 1951 সালে ভারতীয় নয়াদিল্লিতে প্রথম এশিয়ান গেমস আয়োজিত হয়েছিল। তাহলে প্রথম এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? নয়াদিল্লি। নেক্সট, অগ্নি 5। অগ্নি 5 হলো একটা কি? সাবমেরিন না যুদ্ধ বিমান না রণতরী না ব্যালিস্টিক মিসাইল?